আজকে দেখাবো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার এবং কালার করা থাকবে ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে।
দেখেন, ও রে ভাই, মানে এতটা গ্লেজ।
কালার দেখেন, কাঠের ফাইবার দেখেন। আল্লাহ তাআলা চিটাগাং সেগুন কাঠের ভিতরে এত সুন্দর করে ফাইবার দিয়ে দেন, আমরা শুধু লেকার করি গর্জিয়াস বা দেখতে সুন্দর যাতে হয় এইভাবেই।
আচ্ছা, এটাকে ভাই সম্পূর্ণ ন্যাচারাল,
সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হয়েছে। দেখেন এখানে অন্য কোনো কালার করা হয় না এবং নকশাতে গোল্ডেন ব্ল্যাক করা হয় দূর থেকে ফোকাস করার জন্য বা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য।
সৌন্দর্য বৃদ্ধির জন্য। আচ্ছা, তো আজকের বেডরুম সেটে কেমন কি থাকবে, কি কি থাকবে?
আজকের বেডরুম সেটে একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা আলমারি থাকবে 6 ফিট বাই 6 ফিটের 3 পাল্লা থাকবে।
একটা ড্রেসিং টেবিল, ওকে।
চমৎকার একটা খাট পাবেন, যেটা হচ্ছে গোল্ডেন লেদার লাগানো হয়েছে।
ওরে ভাই,
চাইলে কিন্তু সুইট ভেলভেট কাপড় যেটা হচ্ছে রেড কালারে আছে ওটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা এই লেদারগুলো চেঞ্জ করেও নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে প্রেসিডেন্ট,
এই পাশে, আরে বাপরে বাপ, আলমিরাটা দেখেন কতটা লাক্সারিয়াস কিন্তু হবে, খুবই সুন্দর,
এটা বাংলাদেশের প্রেসিডেন্টরা ব্যবহার করে। তো আপনার যদি শখ থাকে এই ধরনের একটা বেডরুম সেট ব্যবহার করবেন, যে প্রেসিডেন্ট স্টাইলে আমি লাইফ স্টাইলটা করতে চাই বা এত কোটি টাকা খরচ করে বাড়ি করছি, চমৎকার একটা বেডরুম সেট লাগবে, তাহলে এই বেডরুম সেটটা নিতে পারেন।
খুব সুন্দর। এই হচ্ছে একটা আলমিরা থাকবে।
আলমারি 6 ফিট বাই 6 ফিট 3 পাল্লার থাকবে, চমৎকার একটি খাট।
ওরে বাপরে বাপ ভাই, এটা একটু বেশি লাক্সারিয়াস মনে হইতেছে।
এটা ওইটার থেকে একটু বেশি গর্জিয়াস, কিন্তু প্রাইস আমাদের একই থাকবে, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, কিন্তু ডিজাইন হবে।
সাথে একটা ড্রেসিং টেবিল আছে কিন্তু, হ্যাঁ এখানে টুল আছে, বসতে পারবেন, নিজের লুক ঠিক আছে কিনা এগুলো দেখতে পারবেন।
ওকে, একটা ড্রেসিং টেবিল কিন্তু থাকবে। আচ্ছা, চমৎকার। ওকে, মানে দেখেন এতটা প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার আপনারা দেখেছেন কিনা আমি কিন্তু জানি না। গ্লেজটা দেখেন জাস্ট আয়নার মতো।
এটা নিজের চেহারায় কিন্তু দেখা যাচ্ছে যে আমি এই পাশে আছি, ওই পাশে কিন্তু মানুষের যে একটা ইয়ে আছে এটা কিন্তু দেখা যাচ্ছে।
এতটা চমৎকার।
আলমারির সাথে কিন্তু একটা ড্রেসিং টেবিলও আছে।
ওকে,
হ্যাঁ, ড্রেসিং টেবিল একটা টুল পাবেন। এই ভ্যানিটিতে মূলত একটা করে টুল থাকেই।
আচ্ছা, খুব ঘন কাজ করা মনে হয় এটা একটু।
জি, খুব একটু চিকন চিকন করে একটু ঘন আকারে কাজ করা, আর উপরের ডিজাইনটা খুব সুন্দর।
ওকে, হুম হুম
এটার সাথে কিন্তু একটা সলিড 2.5 ইঞ্চির উপরে যে খাটটা করা হয়েছে ওইটাও দেখাচ্ছি, দেখেন দেখতে সুন্দর, টেকসই এবং মজবুত হবে।
ওকে। আচ্ছা, আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার আপনার মেলায় চলে আসলাম
জি, ফার্নিচারের মেলায় আপনাকে স্বাগত। এবং প্রবাসী ভাইদের জন্য কিন্তু আজকে অর্ধেক দামে বেডরুম সেট দিয়ে দেবো ইনশাল্লাহ, অর্ধেক দামে।
অর্ধেক দামে। ভাই অনেকেই বলে লাখ টাকার বেডরুম সেট 1000 টাকায়, কিন্তু কিছুদিন পরেই শুনি নষ্ট হয়ে যায়, ঘুনে পোকা ধরে, কালার চলে যায়, ফাঙ্গাস উঠে। ঘটনাটা কি কন তো ভাই?
এখন লাখ টাকার ফার্নিচার যেটা আপনি মনে করেন যে এর একটা বেডরুম সেটের দাম পড়বে আপনার 1.5 লক্ষ টাকার উপরে, সেটা যদি আপনি 10-20 হাজার টাকায় কিনতে যান তো ঘুনে ধরবে, তো ওটা তো রাস্তা থেকে নষ্ট হয়ে যাওয়ার কথা।
কি কন ভাই?
তাই তো আপনার কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কেনা লাগবে, কোয়ালিটি সম্পূর্ণ।
কোয়ালিটি সম্পূর্ণ
আপনি কোটি কোটি টাকা খরচ করছেন বাড়ির পেছনে, আর ফার্নিচার কিনতে গিয়ে কিপটামো করলে হবে?
তা ঠিক আছে।
তো আজকে দেখাবো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার এবং কালার করা থাকবে ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে।
আচ্ছা, কি কাঠের ফার্নিচার দেখাবে? দেখেন, ও রে ভাই, মানে এতটা গ্লেজ।
কালার দেখেন, কাঠের ফাইবার দেখেন। আল্লাহ তাআলা চিটাগাং সেগুন কাঠের ভিতরে এত সুন্দর করে ফাইবার দিয়ে দেন, আমরা শুধু লেকার করি গর্জিয়াস বা দেখতে সুন্দর যাতে হয় এইভাবেই।
আচ্ছা, এটাকে ভাই সম্পূর্ণ ন্যাচারাল,
সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হয়েছে। দেখেন এখানে অন্য কোনো কালার করা হয় না এবং নকশাতে গোল্ডেন ব্ল্যাক করা হয় দূর থেকে ফোকাস করার জন্য বা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য।
সৌন্দর্য বৃদ্ধির জন্য। আচ্ছা, তো রাশেদ ভাই আরেকটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন, এই যে আপনারা যেই চমৎকার গ্লেজগুলো দেখা যায়, এটার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
জি, আপনি গেলে কালার এগুলোর গ্যারান্টি আছে, কালারের গ্যারান্টি আছে আজীবন, কালার নষ্ট হবে না, এটা একবারে আপনি যতদিন ব্যবহার করবেন ততদিন থাকবে। গ্লেজটার কথা বলে দিই, ব্যবহারের উপরেও কিন্তু ডিপেন্ড করে।
একজন আপনার 2 বছরেও নষ্ট করে ফেলে, কেউ আপনার 10 বছরও কোনো কিছু হয় না।
আচ্ছা,
এই গ্লেজটা 8-10 বছরে আমরা একটা গ্যারান্টি দিয়ে থাকি যে গ্লেজ নষ্ট হবে না। তারপরে আপনি মহল্লা বা গ্রাম শহর থেকে হালকা করে দিয়ে নিলেই হয়ে যাবে, আবার একবারে নতুনের মতো হয়ে যাবে।
গ্লেজ দিলেই হবে, নতুনের মতো হয়ে যাবে।
যেহেতু এটা আধুনিক প্রযুক্তিতে কালার করা, ম্যাশিং দিয়ে কালার করা হয়, সেক্ষেত্রে তো এইভাবে একটু টেকসই হইতেই হবে।
ওকে, অবশ্যই। আচ্ছা, তো আজকের বেডরুম সেটে কেমন কি থাকবে, কি কি থাকবে?
আজকের বেডরুম সেটে একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা আলমারি থাকবে 6 ফিট বাই 6 ফিটের 3 পাল্লা থাকবে।
একটা ড্রেসিং টেবিল, ওকে।
চমৎকার একটা খাট পাবেন, যেটা হচ্ছে গোল্ডেন লেদার লাগানো হয়েছে।
ওরে ভাই,
চাইলে কিন্তু সুইট ভেলভেট কাপড় যেটা হচ্ছে রেড কালারে আছে ওটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা এই লেদারগুলো চেঞ্জ করেও নিতে পারবেন।
আচ্ছা, মানে আপনার যেরকম ইচ্ছা। তবে একেবারে মনে হইতেছে সম্রাটের কোনো একটা খাট। দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু কারুকাজগুলো দেখেন।
আমার তো মনে হয় সম্রাট শাহজাহান এই খাটটা ব্যবহার করতে পারি, কিন্তু না, ওটা বলা দরকার নাই, পরে বলো যে সম্রাট শাহজাহানের খাট কই ফেলেন আপনি।
আমি তো তাই বলতে চাইছিলাম, ভুলে গেছিলাম আর।
তো ওই রকম একটা ডিজাইন করার চেষ্টা করছি।
আচ্ছা
আপনি চাইলে এই ডিজাইনটাও আপনার বাসায় নিয়ে সেটিং করে রাখতে পারেন। এই খাটগুলো সেটিং করলে আরও বেশি সুন্দর লাগে।
আচ্ছা ভাই, এই খাটের সাইজটা একটু যদি বলে দিতেন।
6 ফিট বাই 7 ফিট সেমি বক্সের উপরে করা হয়েছে, আপনি বক্স চাইলে নিতে পারবেন, অর্ডার করতে হবে।
ওকে, মানে যেই রকম ইচ্ছা ওই রকম নিতে পারবে, সরাসরি কারখানা।
জি, ওই রকমই নিতে পারবেন। যেহেতু আমার নিজের কারখানা, অনেকে আমার কারখানা ভিজিট করে ভাই, সেই নোয়াখালী, কুমিল্লা, ফেনী, আপনার ব্রাহ্মণবাড়িয়া থেকে সরাসরি আমার কারখানায় এসে অর্ডার করে চলে যায়।
আচ্ছা আচ্ছা
আমরা যে ডেলিভারি দিয়ে আসি, মাত্র গাড়ি ভাড়া টাকা দিয়ে যায় যে ভাই গাড়ি ভাড়া 4000 টাকা ছিল দিয়ে গেলাম, বা 5000 টাকা গাড়ি ভাড়া টাকা দিয়ে গেলাম, বাকি টাকা বাসা থেকে নিয়ে আসেন।
আচ্ছা, আপনার আচ্ছা ওকে। তো দর্শক, যারা সরাসরি কারখানা মালিক থেকে প্রোডাক্ট কিনতে চান, আমি বলবো আজকের ভিডিওটা আপনি একটু শেয়ার করে রাখেন। যে সকল ভাইয়েরা, যে সকল প্রবাসীরা বিশেষ করে সেগুন কাঠের ফার্নিচার কেনার কথা কিনতে চাচ্ছেন বা কেনার কথা ভাবছেন, অবশ্যই আজকের লাইভটা বা ভিডিওটা আপনাকে শেয়ার করতে হবে।
ফার্নিচার নিতে চাচ্ছেন,
আচ্ছা, 6 ফিট বাই, okay, 6 feet, 3.5 বাই 6।
6 feet by 7 feet, 6 feet by 6 feet, এটা 3.5 বাই 6। নিচে একটা আপনার টুল পাবেন ম্যাজিক, আপুদের বসার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইখানে কিন্তু ভাবি বসবে, পিছন থেকে আপনি দেখবেন।
জি, ভাবি বসবে সামনে, আপনি পিছন থেকে দেখবেন চুলগুলা ঠিকঠাক আছে কিনা, আপনি সুন্দর করে সাজিয়ে দিলেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই বেডরুম সেটটা নিতে হলে কিন্তু নিতে পারবেন মাত্র 1,60,000 টাকায়, মাত্র।
মাত্র ভাই, আমি আবার ভাবলাম যে দুইয়ের উপরে যায় কিনা।
না দুইয়ের আপনি 1,90,000 টাকা আমাদের রেগুলার দাম, 30,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1,60,000 টাকায় এই বেডরুম সেটটি নিতে পারবেন।
এই বেডরুম সেট চলে যাবে আমার বাসায়।
এই বেডরুম সেট আপনার বাসায় শুধু বলবেন যে রাশেদ ভাই হ্যালো, চলে যাবে আপনার বাসায়।
হ্যালো, ওকে, চমৎকার। আচ্ছা, এই পাশে, আরে বাপরে বাপ, আলমিরাটা দেখেন কতটা লাক্সারিয়াস কিন্তু হবে, খুবই সুন্দর,
এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে প্রেসিডেন্ট, এটা বাংলাদেশের প্রেসিডেন্টরা ব্যবহার করে। তো আপনার যদি শখ থাকে এই ধরনের একটা বেডরুম সেট ব্যবহার করবেন যে প্রেসিডেন্ট স্টাইলে আমি লাইফ স্টাইলটা করতে চাই বা এত কোটি টাকা খরচ করে বাড়ি করছি, চমৎকার একটা বেডরুম সেট লাগবে, তাহলে এই বেডরুম সেটটা নিতে পারেন।
কিন্তু উপরে ফিটফাট।
উপরে ফিটফাট, ভিতরে কি সদরঘাট মনে করছেন? আরে মিয়া আসেন, এটা RS furniture. কথা কাজে মিল না হলে পাঁচতলার ফার্নিচার চেঙ্গাতে ফেলাই দিবেন।
এই যে দেখেন, এই দেখেন ভিতরের কাজটা দেখেন, বাহিরের কাজটা যদি, এইটাও কিন্তু ভিতরের কাজ।
এই যে কাঠের ফাইবার দেখছেন, অনেকে বলে যে ভাই আপনারা বাইরে মনে হয় যে ফাইবার দেন, ভিতরে মনে হয় ওইরকম ফাইবার নাই।
ও
আরে ভাই এটা সেগুন কাঠ, এটা আল্লাহ দিছে, আমরা দেই নাই।
এই দেখেন ভাই, মানে পুরোটা কি একটা পার্ট,
একই পার্টি থাকবে আপনার। এই ধরেন এই যে কাঠ, এই যে কাঠ, একই কাঠ কিন্তু, একই কাঠ, এটা আল্লাহ দিয়েছে ভিতরে ফাইবার, আমাদের কিছু নাই, করার নাই এখানে।
একই কাঠ। আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, খুব সুন্দর। এই হচ্ছে একটা আলমিরা থাকবে।
আলমারি 6 ফিট বাই 6 ফিট, 3 পাল্লার থাকবে, চমৎকার একটি খাট।
ওরে বাপরে বাপ ভাই, এটা একটু বেশি লাক্সারিয়াস মনে হইতেছে।
এটা ওইটার থেকে একটু বেশি গর্জিয়াস, কিন্তু প্রাইস আমাদের একই থাকবে, সমস্যা নেই।
আচ্ছা ওকে, মানে দামে এক, ওকে, মানে ভালো ইনশাল্লাহ হবে তো।
দাম এক, যেটা নেন দাম এক, মান তো অবশ্যই ভালো হবে।
দেখেন মানে কতটা চমৎকার কাঠের গিরাগুলো যদি আপনাদেরকে দেখাই, একেবারে দেখেন মানে এতটা চমৎকার কিন্তু আসলেই কিন্তু বলে বোঝানোর মতো না, খুব চমৎকার কিন্তু ডিজাইন হবে।
সাথে একটা ড্রেসিং টেবিল আছে কিন্তু, হ্যাঁ এখানে টুল আছে, বসতে পারবেন, নিজের লুক ঠিক আছে কিনা এগুলো দেখতে পারবেন।
ওকে, একটা ড্রেসিং টেবিল কিন্তু থাকবে। আচ্ছা চমৎকার, ওকে।
ড্রেসিং টেবিল, সাথে খাট এবং আলমারি, এই তিনটা একত্রিত নিলে 1,60,000 টাকা।
ভাই কেউ যদি আলাদা করে নিতে চায় সেক্ষেত্রে দাম কত?
যার যেরকম মনে হচ্ছে, শুধু একটা ড্রেসিং টেবিল নিলে দিতে পারবো, যদি মনে করে শুধু একটা টুল নেবো, টুল এটাও দিতে পারবো, কারণ এটা আমার ফ্যাক্টরিতে আপনি যেভাবে চান ওইভাবে নিতে পারবেন, ওইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওইভাবে দেওয়া যাবে। ভাই আমি যদি বলি আমার এটা কালার পাল্টায় দেন, দিতে পারবেন?
এই কালার তো মনে করেন যে এক মিনিটের কাজ, এটা কোনো ঘটনা হইলো বললেই হবে।
হ্যাঁ, মানে বললে হইলো।
আপনি শুধু এক মিনিট কথা বলবেন যে ভাই এক মিনিটে আমার এটা এটা চেঞ্জ করে দেন, নিতে পারবেন, সমস্যা নেই তো, যেরকম ইচ্ছা।
আচ্ছা যদি ওকে, মানে যেরকম ইচ্ছা। ওকে, তো এই যে চমৎকার বেডরুম সেটগুলো আপনার কাছ থেকে যারা কিনবে তারা কিভাবে কিনবে?
জি, স্ক্রিনের উপর নাম্বার আছে, সরাসরি ভিডিও কল দিবেন, ফার্নিচার দেখবেন, যাচাই বাছাই করবেন, ভালো লাগলে অর্ডার করবেন, আমরা আপনাদের বাসায় দিয়ে আসবো। শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, যারা আপনার শোরুম ভিজিট করতে চায় বা কারখানা ভিজিট করতে চায়,
হ্যাঁ, কারখানা ভিজিট করে আমাদের শোরুমের লোকেশনটা দিয়ে দেই। শোরুম হচ্ছে রাজবাড়ী জেলার শ্রীপুর বাজারের মেন রোডের সাথেই, অথবা যারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প, ওইখানে গেলে এই ফার্নিচারগুলো ওইখানে তৈরি হয়, কালার ছাড়া অবস্থা আপনারা দেখতে পারবেন, একবারে র অবস্থা।
আচ্ছা মানে একবারে র ফার্নিচার কিন্তু
অনেকে কিন্তু ফ্যাক্টরি ভিজিট করতে চায় যে একবার দেখে আসবো, মনে করে হ্যাঁ কি কাঠ ব্যবহার করে, তো এগুলো এই করার জন্য কিন্তু আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন এবং দেখে তারপর কিনে ক্রয় করতে পারেন আর কি।
কি কাঠ ব্যবহার করে। হুম হুম, ওকে। আর যারা অনলাইনে কেনাকাটা করার কথা ভাবছেন আপনারা কিন্তু সামান্য কিছু মানে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু,
হ্যাঁ, শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা নিতে পারবেন।
আরে বাপরে বাপ, মানে কোন দিকে যাবেন?
এই যে এখন যে জায়গায় নিয়ে এসেছি, এটা তো মনে করেন রাজপ্রসাদে নিয়ে আসছে আপনাকে।
হ্যাঁ আসলেই কিন্তু রাজপ্রাসাদের মধ্যেই কিন্তু রয়েছে মনে হয়। এদিক দিয়ে ঠান্ডা ঠান্ডা খুব চমৎকার কিন্তু একটা ওয়েদার, সাথে এত চমৎকার ফার্নিচারগুলা দেখে আসলেই কিন্তু ভাই পার্সোনাল একটা কথা বলবো, মানে আমার নিজেরই পছন্দ হয়ে গেছে, আপনারা কি বলবো।
আপনার কি মন চাচ্ছে না কিনতে? বলেন, পছন্দ হওয়ার জিনিস এটা।
দেখেন
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ যে এইরকম কোয়ালিটির ফার্নিচার কেউ দিতে পারলে এগুলো ফিরিয়ে দিত আমরা।
মানে দেখেন এতটা প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার আপনারা দেখেছেন কিনা আমি কিন্তু জানি না। গ্লেজটা দেখেন জাস্ট আয়নার মতো।
এটা নিজের চেহারায় কিন্তু দেখা যাচ্ছে যে আমি এই পাশে আছি, ওই পাশে কিন্তু মানুষের যে একটা ইয়ে আছে এটা কিন্তু দেখা যাচ্ছে।
হুম হুম, এতটা চমৎকার।
আলমারির সাথে কিন্তু একটা ড্রেসিং টেবিলও আছে।
ওকে,
হ্যাঁ, ড্রেসিং টেবিল একটা টুল পাবেন। এই ভ্যানিটিতে মূলত একটা করে টুল থাকেই।
আচ্ছা খুব ঘন কাজ করা মনে হয় এটা একটু।
জি, খুব একটু চিকন চিকন করে একটু ঘন আকারে কাজ করা, আর উপরের ডিজাইনটা খুব সুন্দর।
ওকে, হুম হুম হুম,
এটার সাথে কিন্তু একটা সলিড 2.5 ইঞ্চির উপরে যে খাটটা করা হয়েছে ওইটাও দেখাচ্ছি, দেখেন দেখতে সুন্দর, টেকসই এবং মজবুত হবে।
ওকে, আচ্ছা ওকে,
এই ধরনের ফার্নিচার যদি আপনি টেকসই মজবুত না করে দেই, ধরেন আমাদের কাছে কে অর্ডার করে বেশি, সব থেকে বেশি প্রবাসী ভাইরা অর্ডার করে।
হুম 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 কষ্টের টাকা,
কষ্টের টাকা ভাই, ঘাম ঝরানো টাকা। এক প্রবাসী ভাই আমার সাথে কথা বলতে বলতে অনেক কথা বললো যে ভাই এত পরিশ্রম করি, টাকা পয়সা ইনকাম করে কাদের জন্য, ফ্যামিলি সবারই সুখে রাখার জন্য। আর এই ফার্নিচারগুলো যদি তাদের কাছে ভালো যায় তাহলে তারা আরও বেশি খুশি হবে,
কষ্টের টাকা সার্থক হইল।
সার্থক হলো আর কি।
ওকে, এটা দাম বলে দেন, শুধু খাটটা নিবে।
শুধু খাটের দাম 65,000, 65,000।
65,000। ভ্যানিটি নিবে 40,000।
ভ্যানিটি নিবে 40,000,
এই ক্যাবিনেট নিবে, এ ওয়াল শোকেস নিবে, সরি আলমিরা নিবে।
আলমারিটা নিলে হচ্ছে 65,000 টাকা পড়বে।
আচ্ছা,
যদি সবগুলো নেয় একসাথে সেক্ষেত্রে আরও 10,000 টাকা কমে যায় ভাই, 1,60,000 অনলি 60,000 টাকায়।
মাত্র অনলি। ওকে, 1,60,000 টাকায় কিন্তু এই প্যাকেজটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এখন যেটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে আগুন ভাই।
মৌমাছির চাক, আগুন, ওই মধু, আসলেই কিন্তু মধু।
ওই কি রে মধু, মধু, এটা মধুর মতোই দেখতে ভাই। এটার কাজ এত সুন্দর, এটা আমরাই বলি যে এটা আসলে এত সুন্দর করে কাজ আমরা কিভাবে করি।
হুম হুম
আমাদের যতগুলো মিস্ত্রি আছে সবগুলো অভিজ্ঞ এবং খুব ভালো টেকনিশিয়ান।
ভাই, এগুলো কি হাতের কাজ?
এগুলো সম্পূর্ণ হাতে করা ভাই। মেশিং এর কাজ করলে চিকন চিকন কাজ হবে, ফিনিশিং ভালো আসবে না ভাই।
মেশিনে তো সম্ভব না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা মেশিং এর কাজও করি, কিন্তু এইসব জায়গায় না, যেখানে মেশিন প্রয়োজন ওইখানে ইউজ করা হয়,
হুম হুম আচ্ছা, মানে যার যেটা যেখানে দরকার।
যেভাবে যেভাবে প্রয়োজন আর কি।
ওকে,
এটার ডিজাইনটা দেখেন, ফোম কাটিং বলে থাকি আমরা। এটার সাথে একটা ড্রেসিং টেবিল আছে, এটার সাথে ম্যাচিং করা। এটা হচ্ছে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল একই ডিজাইন করা আছে।
সব একবারে একই ডিজাইন।
এক ডিজাইন না হলে তো সুন্দর লাগবে না।
ওকে, হুম হুম
একটা বেডরুম সেট যখন আমি সাজাবো, এই খাটটা কিন্তু সলিড 2.5 ইঞ্চি ভাইয়া, সলিড 2.5 ইঞ্চির উপরে করা।
2.5 ইঞ্চি।
এই দেখেন গাড়িটা, এটা দেখাইলে আপনি বুঝতে পারবেন যেটা কত মোটা, অনেক, হ্যাঁ অনেক হেভি খাট।
ওরে বাপরে বাপ, দেখেন ফাইবারটা জাস্ট দেখেন কতটা চমৎকার।
এই বেডরুম সেটটাও কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1,60,000, 1,60,000।
ওকে, অনলি 1,60,000। ওকে,
এখন বলতে পারেন যে সবগুলা বেডরুম সেট 1,60,000 করে কেন?
ঘটনাটা আসলে কি?
ঘটনার একটা প্যাচ আছে না, ধরেন একজনের পছন্দ হয়েছে আলমারি, পছন্দ হয়েছে এই খাট, তো আমার তো তখন প্যাচ লেগে যাবো যে এটার দাম বেশি এটার দাম কম, যার কারণে আমরা একটা কমাই দিছি, মানে সবগুলো একত্রিত দাম দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি 4টা মিলে থেকে একটা বেডরুম সেট নিতে পারেন, দাম একই একই।
একই 1,60,000।
এই জন্য 1,60,000
ওকে, মানে একবার বাটার রেট, বাটার রেট।
বাটার রেট।
হ্যাঁ, মানে বিষয় হচ্ছে কি একদম কম বেশি হবে না।
তা কি করলেন, সব একদম, কোনো কমের সুযোগ না, আমরা ডিসকাউন্ট দিয়েই তো বলতেছি আপনার কাছে।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা নেবেন একদম 1,60,000 টাকায় কিন্তু।
এই ধরনের বেডরুম সেটগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
যদি কেউ চায় ভাই আমার বাজেট একটু কম, আমি আর একটু কম কোয়ালিটির মধ্যে নিব।
হ্যাঁ কম এগুলো আছে তো আমাদের কাছে, সেগুলো তো অ্যাভেলেবেল পাওয়া যাবে, আপনি শুধু নক করবেন, কোনো সুযোগ নাই।
আচ্ছা, ওকে, মানে নিরাশ হওয়ার কোনো কারণ নেই। অনেক অনেক।
1,20,000 থেকে শুরু, 1,60,000, 80, 90 এরকম আছে।
আচ্ছা, সেগুন কাঠ ভাই, আমার সেগুন কাঠ লাগবে আগে সেটা শুনেন।
হ্যাঁ সেগুন কাঠের হবে তো, 1,60,000-এর ভিতরে হয়ে যাবে।
ওকে, তো দর্শক চমৎকার এই ফার্নিচারগুলো আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাশেদ ভাই।
আসসালামু আলাইকুম।